loan নিয়ে জালিয়াতি জেরে এক ব্যাংক কর্মচারীকে দীর্ঘক্ষণ আটকে রাখল গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে harishchandrapur থানা এলাকা মশালদা গ্রাম পঞ্চায়েতে মোহনপুর ঈদগাহ গ্রামে। জানা গেছে, স্থানীয় একটি বেসরকারি loan প্রদান সংক্রান্ত সংস্থার কর্মী ওই এলাকায় যান গতকাল বিকেলবেলা। সেখানে কিছু মহিলার কাছে বকেয়া ঋণের কিস্তি তোলার জন্য চাপ দেন, কিন্তু গ্রামের মহিলারা জানান তাদের তো কোনো loan নেই, তাহলে কিস্তি কিসের জন্য তোলা হচ্ছে? এরপরেই loan প্রদানকারী সংস্থার কর্মী মহাদেব সরকারকে তারা রাত পর্যন্ত আটক করে রাখেন। ওই এলাকার মহিলাদের দাবি, তাদের নামে ভুয়ো loan তোলা হয়েছে আর এখন বলা হচ্ছে লোনের কিস্তি বাকি রয়েছে। আর এই দাবিতে ব্যাংকের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামের মহিলা এবং পুরুষরা এবং দীর্ঘক্ষণ আটকে রাখেন তাকে।
অভিযোগ যে আমরা এসকেএস থেকে loan নিয়েছিলাম, এসকেএস একটা কোম্পানি, ওখান থেকে loan নিয়েছিলাম।
হ্যাঁ
loan নিয়ে loan আমরা শোধ করে দিয়েছি।
হ্যাঁ,
শোধ করে দেওয়ার পরে আমাদের কাছে চুরি করে ফিঙ্গার নিয়ে ওরা ফেক loan করে নিয়েছে। করে নিয়ে তখন টাকাটা আপনার ওরা তুলে নিয়েছে। তুলে নিয়ে আপনার ওই কি কহে রে, আমরা অন্য জায়গায় যদি loan নিতে যাচ্ছি তো বলছে যে এসকেএসের ডিউ আছে 70,000, 80,000, 90,000। আমরা সেটা জানি না।
কতজনের এরকম হয়েছে
আমাদের ইয়াতি যতটি আছে সবারই 30 জন।
আনুমানিক? কতজন? 30 জন।
হ্যাঁ,
কত টাকা হবে তাহলে প্রত্যেকের কত টাকা করে?
70,000, 80,000, কাউরি 90,000।
তো আপনারা এটা জানাননি অফিসে?
জানাচ্ছি, দিয়েছি, হ্যাঁ,
এসকেএস অফিসে জানিয়েছিলেন?
দুবার তিনবার কাগজ লিখে নিয়ে গেছে সুদ্ধা।
ভালো করে দিয়েছি।
হ্যাঁ, কি বলেছে?
তো কইছে যে হ্যাঁ এটা মীমাংসা করে নেবো, সমাধান হয়ে যাবে, এরকম কইছে।
হ্যাঁ,
আর কোনোটাই করে না, ফের না টাকা চাইছে।
আজকে আবার কি হয়েছে এখন
আজকে আমরা অফিসারকে পেয়েছি, আমরা আটক করে রেখেছি।
দিয়ে টাকা নিতে
অফিসার এখানে একটা কিস্তি নিতে এসেছিল আমার জায়ের কাছে।
আইনি ব্যবস্থা এবং সে সমাধান সূত্র চাইছেন।
হ্যাঁ, আমরা সমাধান চাই।
এরপরে খবর পেয়ে ভালুকা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে ব্যাংক কর্মী মহাদেব সরকারকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই প্রসঙ্গে ভালুকা ফাঁড়ির পুলিশ জানায়, আমরা ওই কর্মীকে গ্রামবাসীদের কাছ থেকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছিলাম, পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কি ঘটনা হয়েছে সে বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা শাহানারা খাতুন বলেন, আমার নামে কোনো লোনই নেই, অথচ ওই কর্মী এসে আমার কাছ থেকে লোনের কিস্তি চাইতে শুরু করে। আমি দীর্ঘদিন আগে loan নিয়েছিলাম, সেটা শোধ হয়ে গিয়েছে। পরে জানতে পারলাম আমার ডকুমেন্টস জাল করে ইতিমধ্যে লক্ষাধিক টাকা loan তোলা হয়েছে। কারণ আমি অন্য জায়গায় loan নিতে গিয়ে জানতে পারি আমার নামে ইতিমধ্যে একটি loan চলছে। এরপরে সন্দেহ হওয়াতে ব্যক্তিকে আটক করে আমরা বিক্ষোভ দেখিয়েছি। থানাতে এ ব্যাপারে আমরা জানিয়েছি। যদিও এই প্রসঙ্গে ব্যাংকের ওই কর্মী কোনো মন্তব্য করতে চাননি। সংশ্লিষ্ট loan প্রদানকারী ব্যাংক কোনো মন্তব্য করেননি।
যেটা হয়েছে মসলদা জিপির অন্তর্গত মোহনপুর ঈদগাহ গ্রামে আপনার এসকেএস ভারত ফাইন্যান্স থেকে এখান থেকে প্রায় 30 থেকে 40 জন মহিলার ফেক loan করেছে, আনুমানিক প্রায় 36 থেকে 40 লক্ষ টাকা। সেটা ভালুকা ব্রাঞ্চের যে স্টাফেরা আছে ভারত ফাইন্যান্সে, তারা পুরোটা আত্মসাৎ করেছে এবং এখানকার গরিব মহিলারা এর যথাযথ বিচার চাইছে, সুবিচার চাইছে এবং প্রশাসন এসছে, প্রশাসনের হাতে তারা উঠিয়ে দিচ্ছে এবং এর আইনি ব্যবস্থা যথাযথ এখানকার মহিলারা দাবি করছে এবং যেন পায় প্রশাসন এবং প্রশাসনের কাছে আমাদের এটাও দাবি যে তারা যেন সঠিক বিচারটা পায়।
আমরা জানি না যে আমরা এসকেএস লোন থেকে আমরা loan নিয়েছিলাম।
হ্যাঁ।
আমাকে না জানার কারণে ওরা ফিঙ্গার দিয়ে loan নিয়েছে, ফেক্স loan করেছে, ওটা মেনেছে। তো আমরা তার জন্য এখানে থানাতে এসেছি, এসে এখানে আমরা সমাধান
কি বললো?
বড়বাবু বললো যে 28 জনের লিস্ট আছে, লিস্টে নিয়ে আসবে, দেখবে, তারপরে তখন সমাধানটা করবে। এখন কি করে দেবে তারপরে বড়বাবু বলবে।
Bureau news, Bangla Times.